আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন আমাদেরকে শিক্ষা দেয় জেরুজালেমের যে কিবলা, সেই কিবলাকে আল্লাহ তাআলা বানাননি। যে কিবলার উপরে আজ মুসলমানদের শিয়া এবং সুন্নিরা আর তাদের অনুসারীরা একত্রিত হয়ে আছে, যে তাদের আসল কিবলা ছিল জেরুজালেমে। আল্লাহ কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতে বলছেন, এই কিবলাকে আল্লাহ তাআলা বানাননি। বাইবেলধারীদের কিবলা মুসলমান শিয়া সুন্নিরা মানে মানে কিন্তু মুসলিম সমাজ একটি কিবলাকে মানে, যে কিবলাটি দুনিয়ার প্রথম দিন থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কোরআনে দুই নম্বর সূরা আল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনা রাসূলু আলাইকুম শাহিদা ওয়া মা জাআলনাল কিবলা আল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি ওয়া ইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহ ওয়া মা কানা আল্লাহু লিয়ুদিয়া ঈমানাকুম ইন্নাল্লাহা বিন-নাসি লারাউফুর রহিম। আল্লাহ বলছেন যে তোমাদেরকে আমি মধ্যম উম্মত হিসেবে তৈরি করেছি যেন তোমরা মানুষের উপরে তোমরা যেন সাক্ষ্য দিতে পারো, আর রাসূল যেন তোমাদের উপরে সাক্ষী হতে পারেন। আর যে কিবলার উপরে তুমি এর পূর্বে ছিলে সে কিবলা আমি বানাইনি। ওমা জাআলনাল কিবলা আল্লাতি কুনতা আলাইহা, তবে আমি পরীক্ষা করতে চাই কোন ব্যক্তি রাসূলের অনুসারী হবে আর কোন ব্যক্তি পিঠ পিছনে চলে যাবে। ওয়া ইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযিনা হাদাল্লাহ, এটা অবশ্যই বড় জিনিস যাদেরকে আল্লাহ তাআলা হিদায়াত দান করেছেন। ওমা কানা আল্লাহু লিয়ুদিয়া ঈমানাকুম, আর আল্লাহ তাআলা তোমাদের ঈমানকে কখনো বরবাদ করবেন না। ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা বিশেষ মেহেরবান এবং মানুষের উপরে দয়াবান। জেরুজালেমের কিবলা আল্লাহ বলছেন আমি তো বানাইনি। আল্লাহ কোন কিবলা তৈরি করেছেন? আউয়াল কিবলা, আউয়াল ঘর, আউয়াল বায়ত। তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন দুনিয়ার প্রথম ঘর মক্কাতে আল্লাহ তাআলা তৈরি করেছেন মানুষের হিদায়াতের জন্য, যে ঘরটি বরকতময়। তো প্রথম ঘর যদি মক্কায় হয় তাহলে আপনার কাছে প্রশ্ন হলো প্রথম কিবলা কোথায় হবে? আর যে কিবলার উপরে আপনি থেকে নাচ করছেন সেই কিবলা আল্লাহ বলছেন ওমা জাআলনাল কিবলা আল্লাতী কুনতা আলাইহা, যে কিবলার উপরে তুমি রয়েছ সেটা আমি বানাইনি।